বাচ্চা কইছে স্যার কি কইছে কি কে ও অগেত আছে, ও তোমার কাঞ্চি আছে আর জাঙ্গির আছে মনে হয় তোমার সাইডে কিতা কথা?
না, আমি দেখছি না। মুকালা
সরকারে চাকরি এগু দিছে, এমন চাকরি দিছে গরু কতটা ফালিতাম কৌ চাইবা আমি কৌ কথা পথে দি আবার যাইনি কতখান পড়িয়া ওইটা বলে চাকরি পাইছি। তোর কয়টা ফিটিয়ে আইজ গরু বানাইমু, গরু ফিটিয়ে আইজ মানুষ বানাইমু, তান তান আইজ খুব শিক্ষা দিমু, তাই তাই চিন্তাইবা আমারে কইলাম যাইস ক্লাসও আইজ। আমার নাম বদনা স্যার, আইজ চিনাইমু তান তান দে ছাত্র গরু ছাত্র রে আজ যাইয়া টান টান দে পিটা।
লাল সুতা বার হইয়া গেছে রে বন্ধু, খাইতে নি?
হ্যাঁ না খাই খাই আমার সারাই ব্যবসা।
ওই বেটা স্যার খাইতে নি?
ও বন্ধু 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 আমার বন্ধু
ও ঠিক আছে আমার বন্ধু তোর।
তোমরা খালি ভিডিও খাও বেটাই, তুমি খাও না তে।
আমি বেটা বিবাহ আমার ফোন মাথা করতে পারি না।
ওই বেটা তোরা ভিড় লাগাই নি সিগারেট খাই না জানি।
স্যার তুমি সিগারেট হারাইছি।
এই
ও দামি ওটা।
ও
তুমি কি দেখো তাহলে ভিডিও করে দেখা। আমি আজ আমারও ফোন লইয়া ব্যস্ত।
ওই ওকে দেশা কি গুলো মাতে
সলিমা খাতুনের লগে।
মাতক মাতক মাত মাত বেশ করি মাত।
সলিমা তুমি
ও গু
এই আমার একটু পটাইয়া দিস বুঝত নি? ওই দে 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 ফটাফট দি।
তোমরা এটা পারতে না।
আহ
ওই আমরা ক্লাসের বুড়া ছাত্র, আমরা লগর অডিএস ইগো খানো খালগু আন্ডি গো পাইছে না নি?
আইছে না তো হবো।
না
আগাটাই করে দেখি আইছে না কি করলা কি ঘুরিয়ে গুল্লা কি মাতে গপ করে।
মাতে নি? ও ঠিক আছে, ওগু ঠিক আছে, ওগু ঠিক আছে রে।
এ ঠিক আছে ঠিক আছে। ও বড় লগে বাইকও আর এখান দেখছি ঘুরিয়ে ঘুরে খবর বাইকও ড্রাইভার লাগে।
হে আকো আকো গান নি
ও দেখছি না কত বলে গপ করে মানে আইবো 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 দেখো আইছি বাবু আইছি।
আকো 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 গো আকো ইগু না আইলে মজা হইতো না, ইগু না আইলে মজা হইতো না গো।
তার আইবার আগে আনি না বাদ দে আর কিতা কইতা। আইছি স্যার আইছি ভালা।
ওই ওটা স্যার কি গু আর
তুমি ফালাবে খাই, আমরা বাইরে খাইবি ফালাও।
স্যার আইছো স্যার আইছো।
আমি বেটা এখন পুরা নিশা তখন আমি
সুয়ার ছাত্র বলি আইসন নি রে।
Good morning sir.
ইটা কি জাত মনে কর বল। এই শুয়ারের বাচ্চা তুই কিতা খাসি তো দুমা বার হয়
না যা ইনো কুচ্ছু না, ইনো মশার বাতি এর দুমা বারোর।
হঠাৎ তুতা আল্লাহ মশার বাতি জ্বালারে যদি তে মুখে দি দুমা বার হয় কিরে। কবি তো হল
স্যার আমি বিড়ি খাইয়া না, আমি সিগারেট খাইয়া।
উগা সুধীর ভাই তুই বিড়ি খারে না সিগারেট খারে একদিন কইছি তা খাইতে না জুতা কোয়াইয়া যেমনে ফাইর ছয় ডান্ডা মারমু সিলভাই চত নিয়ে আবো বদনা ছাড় দে। হ্যাঁ তারা রে ঠিক করতে পারি না কতদিন থাকি সরকারেও দিছে আবুটকা চাকরি একু দৌড়া করে শুয়ারের বাচ্চাই স্যারে একটু খাইলাই।
তারপরে ইয়া সব ঠিক করিলেই
স্যার ইটা কিতা খাও?
গরুর ফুটকির মুখলাই আমি কিতা খাই তোমরা দেখতাই কিতা রে? কাল বড়া দেখুন দিছি, ওখান বার করো।
ঠিক আছে স্যার, বইয়া বইয়া স্যার।
এ হ্যালো কইজারুন।
कहाँ से आते हैं?
ও হো কিতা না ক্লাসও আমি আইছিলাম এখন। তোরা বাদে মিট করা যায় না নি? এখন তোরা বিজি আছি স্যার ক্লাসও। একটা মায়া দেও না, আমি দেওয়া লাগবে তোমার আগে। আচ্ছা তো লইলা না।
ওই
मुझे मारो मारो मुझे मारो।
আছে গিয়া মারিলেই মু শুয়োরের মুখালাই গরুর গরু ওকর আই সব ঠিক করিলেই মু। লাঠি আনিয়া তোরা আগে দম লাগবো। এখন জুতা দি মার দিবা লাঠি দিবি টিমু কতটা দিবি টিমু। আমি বদনা স্যার চিনবাইবা তোমরা আমারে আইসকু। ওই ক্লাসের বুড়া ছাত্র হিয়ালার ফুটকির মুখালাই এগু খানো গো স্কুল আইলো না কিতা লগে পৌঁছা পিটা পিটি মু তানরে আইজ সুজা করিয়া লোক ছাড়িমু তাই নাই যাবা লাগবো।
স্যার ও হে দেখছে ও খালুয়া আন্ডি বুড়া ছাত্র হে তোমার ফুড়িয়ে গুলোকে কথা কর শুনছে বলে ও হে।
স্যার হে দেখছি অন হত ঘুরিয়ে গুলা গিয়ে টাঙ্কি মারে অন কিতা গফ করার গুলা গিয়ে বাইকও তুলতো করে কিতা আলোচনা করার দেখছি কত আইতে সময়।
বলু এসে সাথে করো আইসা দেখবে কিতা করি। বউ পড়াবো সব ঠিক করো।
খ খ গ গ গ উ ম স খ বর্গীয় জ ঞ ট ট বর্গীয়
ওই শুয়োরের বাচ্চা তোমরা রে ইংলিশ পড়া দিছি, তোমরা খ খ ট ট ইনো গীত গারাই নিবে, ইটাই আমারে পাগল বানাই লিবা।
ডি ফর দিবানা আফতার ই ফর
কালু
এন দি নাজিমা সি দি সাবিনা জিলাপি জিলাপি।
কি রে নিমকি।
এফ ডি আফরুজা।
তারা এটা পড়ি পড়ো পড়ো পাস করবাই পড়ো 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 রে বাবা কল পড়ো। আমিও পড়ছি অ্যাডভেঞ্চার স্কুলের মাস্টার।
সরু বাচ্চা আজকে আমার ফালাই আইছুন কুকুর কুকুর হল অভিযোগ থেকে শুরু।
ভালোবাসি তোমাকে না বাসলে আমি মরে যাব, তুমি
I love you.
তুমি আমাকে কেনে ছেড়ে চলে
আমাকে ভালোবাসতে
May
গেলে, আমি
লাগবে।
I may I coming sir?
তোমাকে কত ভালোবাসি।
Coming sir.
এই শুয়োরের ফুটকিয়ালা হঠার মুকালা কিতা ভিন্দিছ দিতা তারা সারা ছাত্র কোনবা লাইছন আইয়া আধা বড়ি আরছন। তারা ইয়া কইলা তুই কানো বুড়ি তোলে টাঙ্কি মার দে, ফেয়ার মহাব্বত কর দে, ইন্টিস পিন্টিস গিন্টিস কর দে সারা তা তোরে লইয়া নানি কিতা করতাম যে তোরে খুব পিটি মুড়ে আইসকু ব ক্লাস ব দেখবে আজ পড়া আস না দুদিন তে দেখ।
কি কইছে নাকি কে? ও অজ্ঞাত আছে, ও তোমার কাঞ্চি আছে আর ও জাঙ্গিরি আছে মনে কর তোমার সাইডে কইছে কিতা কইছ?
না, আমি দেখছি না।
ওই দেশ তানি শিওর মুকালা খানো দেশ তানি তুই তুই দেখিয়েছ।
স্যার স্যার এই লড়াই লাগি আছে শুনি স্যার।
তুই হঠাৎ মুকালা। স্যার ইকু খবিস।
আইয়া বারো
টাইগার লাগা লাগাইছে।
ওই বইতে পারি এলে শিওর মুকালা না বলে না তো আমার ডেস্ক
এ দেখছা
আর অন্ত নাই।
আমার ডেস্ক হরিয়াই কইছি স্যার কি আমার ডেস্ক থেকে হরে না স্যার।
আর অন্য অন্য স্যার ইকু বাদে আইছে। হ্যাঁ, আগে আইয়া
স্যার আমি কা ডেইলি বই
আমি আগে আইয়া বইছি, তুই বাদে আইছ।
কটা কটার মুকালা দেখো সাইন লামা লামা মাতে মেকরোর মুকালা বলে টমেটো ফুটকির মুকালা হরিয়া
ওই দেখো শাশির কথা
ওই তোমরা কি মাইক্রো তাইছো নি? হ্যাঁ স্যার, ও তো তো বন্দুক বন্দুক
হর
আমারে স্যার আমি ডর দেখাইছি।
স্যার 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 তো বন্দুক স্যার তারা মাইর লাগাইছে।
ওই তা বন্ধু
ওই গুজো দিম
বন্ধু ধরো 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 লড়াই স্যার লড়াই কথা তোমার দাঁড়া তুইয়া।
গুজো দিম তোমার দাই দিব।
উঠতাম না।
যে স্কুলে না তোমরা পড়া দাও বন্দুক চটকা লিয়া ওরা তোমরা তোরা তোরা না তোরা না তুই চটকা লিয়া আইলা তাহলে। হ্যাঁ
আর দিন যদি আলে না অফিসে আইলো তোর বেতন গুলি
শোনা ভাই শোনা ভাই, আমি তোরে কইছি না, আমি তারে কইছি সটকা লিয়া আইছে।
হয় হ্যাঁ সকালে আইছে অন্য করছেন গুরুত্ব অন্য করছে গু কিতার ফুটকির মুকালা ফেসা তুতা
হুম ও নে নে তার ওই বেশি ও তো ফেসা তো
টমেটোর গোড়ালা।
স্যার হে আমার জায়গা থেকে উঠিল না। ও ও স্যার উপরে তুলে দাও
দমলাক তুই বন্দুক লইয়া আইলি কিতা লগে?
স্যার
দিয়ার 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 তুলিয়া দিয়ার দিয়ার তুই বো শান্ত হইয়া বো।
তুলিয়ে দাও। ও বটে করতে বইতে মানো তার উঠতো
উঠাইয়া দিয়ার তুই বো দিয়ার দমলাক
দাও উঠে দাও স্যার এগুলো লাগাই দিয়ে যাবো।
তোর ওখান তাহলে মারে বা বাবা তুই আমার ধর্ম রাখলাম আমি উঠাইয়া দিয়ার। ওই বুড়া ফুটকি এলা উঠিয়া হোক অনুজা
যাইতাম না স্যার,
জাগিরে বা বাবা অনু জাগিরে বা
যাইতাম না, না করছি।
দাম কি মারিস না হার্টের প্রবলেম বদনা স্যারের হার্টের প্রবলেম আছে। ও বাবা তোর ওখান তাহলে মারে বা হার্টও মিস কল মারে এমনি।
জলদি জলদি কর জলদি করতো।
ওই জাগিরে বা বাবা মনা রে গাদ্দা ছাত্র তুমি যাও কি করে
হ্যাঁ গিয়েছে।
আমি আমি যাইতাম কি স্যার, আমি আগে আইছি তো,
হ্যাঁ, যা কইছি উঠিয়া
হ্যাঁ
আমি আগে আইছি, আমি এখানে
জাগি গাদ্দা ছাত্র জাগি রে বা তুই জাগি তুই করে যা এক নম্বরে পাস করবা এক নম্বরে পাস করবা
বাবা কি।
হ্যাঁ গিয়ে তোমার বাস করবো।
তুমি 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 ও বাবা ওখান তাহলে মারবা তুমি বই যাও তুমি আমার বাপ বই যাও বই যাও মনা বই যাও মনা।
হ্যাঁ গিয়ে ও স্যার আচ্ছা খাইবার কিছু আছে নি? কিছু আছে খাইবার?
ও বাবা ওখান তাহলে মারে বা খাইবা সবটা খাইবে বো বো বাবা বো বো রে বাবা বিড়ি দিয়া বাবা দিয়া দে বা দিয়া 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 দে বাবা বা দিয়া বিড়ি দিয়া বিড়ি দিয়া বিড়ি দিয়া বিড়ি খাইতাইনি বিড়ি খাইতাইনি
ভিডিও দাও ভিডিও দাও। হ্যাঁ ঠিক আছে
ও ঠিক আছে স্যার, ঠিক আছে,
বিড়ি খাইতাইনি।
স্যার ঠিক আছে।
ঠিক আছে।
Bye sir.
ইগে কাম বলাই দিছে রে ইগে কাম বলাই দিছে ইটা কিতা করলো রে? হ্যাঁ এই ইটা কিতা করলো রে?
কিতা কইছে কিতা কইছে
তুমি ইটা কিতা করলো? বদনামা দিয়া লাও করুন না রে।
করে না, করে না, আমি স্যারেরা কইছি।
স্যার কইছে নি?
ও বালা বালা
আমি বালা স্যার ইকু মরি গেছে, ব্যবস্থা করো। এই বাবা দিতে
এটা আমি জানি না রে ভূত, আমি ডরাইয়া, আমি ডরাইয়া দে ভূত, আমি ডরাইয়া,
কিতা কিতা কইছ? ওখানে বাড়িতে নাই না তোমার ডেড বডি হবো।
আমি হারাইয়া তাম কিতা রে বাবা, তুমি আমার বাপ, তুমি যাও কি রে বাবা।
তো তাহলে কি তাহলে আমরা আমার পড়া দাও। ফল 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 বল ফল বইয়া।
ওই তোমরা বড়, কিন্তু আমি হরাইবার ব্যবস্থা করিয়া।
ও আর সেই দিকে কোন কোন পড়া আসলো sir?
A B C D দেই পড়, A B C D.
For apple B.
E for ball.
ওই এক কাম করো, ওগুরে লইয়া হসপিটাল দুগে যাও চাই,
ও স্যার কি জানে লড়ে।
দুইগে হসপিটাল লইয়া যাও চাই তোমরা দুইগে।
ওই তোমরা দুকে লইয়া যাও।
ওই
ওই ফোর ফোর বন্ধু ফোড়া ফোড়া,
A for apple, B for ball.
তুমি আমার বন্ধু নাই নি
ওই ওকে, ওই বন্ধু বন্ধু তুই ওকে না না স্যার এটা কথা মানিন না, কথা মানিন না। I love you Afsana, I love you Sadia, I love you sir.
sir? এই খালি সুমানার নাম লোর ও কত ফটো পাইয়া আইছে
A A for apple, B for ball নানি, সি ফর গরু নানি, ও
সে সুমানা কিটা? এ সুমানার লাগি ও দেখো তো
সি দি।
পড়ার মাঝে আবার সুমানা আখিলা।
মাতিছে। ও
ওই
স্যার
ওগুলো গফরি আইছে কত। না না না, তোমারে না, উবা আমি কইয়া। ও গে ও না, আরে গো আমি দেখছি।
ওকে কি কে ও ওকে ও গো
ও ওকে মনে করো।
না আমি না আমি না আমি তো কইতে পারতাম না।
ও হে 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 হে
স্যার স্যার হে পালা ছাত্র বন্ধু বড়
আমি বালা ছাত্র স্যার, তারা ইগনোর করো।
এক নম্বর, এক নম্বর ছাত্র, আমরা ক্লাসের বুড়া এক নম্বর ছাত্র।
দুধে দাও ভূত করা।
এক নম্বর, এক নম্বর, এক নম্বর। বন্ধু তুমি এক বুড়া বুড়া
পুরা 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 কইলে কি নাকি শিওরের মুখালা মুখে কটা মুটকি এলা হয় স্যার, এটা খালি ডিস্টার্ব দে।
বন্ধু এ কথা আমরা রাখো
হুম বন্ধু বন্দুক না নি, বন্দুক না নি।
D for D dog, C for
বাদে দরিয়া জানি পড়া
বাদে
cow, G for গরু, টকস কিতারে
বাদাম
আদি আমরা স্কুলের বুড়া ছাত্র।
বি দি বি দি
বিদি বল সিদি গিন করে দেখতে বুড়া ছাত্র।
খ দি কটার মুকালা ফুটকির মুকালা কানর চক্কর চক্করালি
বিদি
কদি বল লাগান তার মুখ কি কান দেখা তার
জে দি
বিদি বুড়া সিদি সিড়াই মুখ।
জে সি
ওই ইটা কিতা বড় রাই বে, সুন্দর করে বড় না বে, ইটা করইন কি বে?
আচ্ছা স্যার, আচ্ছা আচ্ছা।
খেদি খবিস
ফড়িয়া ফড়িয়া sir.
পিদি পিটি মু বিদি বুড়া ছাত্র রে।
ওই খারে খারে বিটিবে বে, ইটা কিজাত পড়াবে?
ও sir, A B C D E F G H I
H I J K
I
A F
L M N
J K L M P
F তো নাই আমার।
O P Q R S T U V W X Y Z sir মুখস্থ হয়ে গেছে।
Q U W X Y Z.
L O B love I love তো দুষ্কু sir sir
Sir A I love you কর
I love you না sir, A B C D
এদি তো sir I love you.
A B C D I D আবার I D C.
এই এই দিন I D I love you,
I D I love you আমি কইতাম নি I love you.
I love you না
Sorry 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 sir, sorry.
I love you Sakina বুয়াই।
কাট করো।
ওই তুই না সকিনা কি কইলি?
স্যার আমার লেফটিনও ধরছে স্যার, লেফটিনও যাইতাম।
এই শুয়োরের ফুটকি এলা বাড়িতে আগস নানি, ইনো ক্লাস হইয়া তোর আগার খামে পাইলাই জানুয়ার খানর বনামাতি আগাই দিম একবারে।
কিটা কইতা স্যার?
মাই মারিলে ইসলো রে।
আগে যাইতাম না না
শুয়োরের হুটকি এলাই মাইলে রে, ইটা কিতা করলো রে জানে কোন নানি মারতাম বুদ্ধি মগজ বার লইলাম।
দে খালি মারিয়া দেখো না দে।
ইগুরে রে আইস কিতা করতাম রে, দান চিনা আইস কাটি লইলাম মনে রে তোরে।
কিতা দাদি জেত মারতা আবো চিনছো না জাহাঙ্গীর কি জিনিস, পাথর দিন খানা করলিম দেখতাই পাথর।
এই কিতা কস?
স্যার দেখতে পারবো মাথা মারিলিম তাই কামনি না না ও।
বাবা রাখলো জাগি রে জাগি মারিস না মারিস না জাগি বাবা যা বাবা যা ফুত যা যা ফুত বাবা যাও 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 ফুত যাও মনা যাও।
স্যার ও কটা ফুটকি এলে গেছে কি না নি? ও তোমার আগা গেছে কি হুদাই গোটা গাছ মিলা দেখো।
স্যার, ও স্যার, আমার পেটও বিষ করে বেতলা, আমি তোর বাড়ি যেতে লাগবো।
হেই আমার টাইম হইছে না, টাইম হইলে দিবে বল দি।
স্যার স্যার এক মিনিট এক মিনিট, তোরা মাথা আমার স্যার, আমি এদিকেও লাগবো স্যার, এক মিনিট। স্যার স্যার আমার লেট হয়েছে, আমি আমার গার্লফ্রেন্ড মিলা দিতাম স্যার, অন্য টাকা দিয়ে দাও কোনটা নেও, তুমি কিছু খাই লিও স্যার, আমার যাইতে দাও
লেংলাই লেংলাই এমনি আইছি যা তুই না পড়িলে আমার বাপর বাল পড়ছে। যা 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 খালি দৌড়া খালি দৌড়া, শরীর কইস না।
তা যাই গিয়া। হ্যাঁ মাদিকে বাঁচাইবো। ঠিক আছে ঠিক আছে।
দুই হাজার টাকা পাইছি, পড়লে পড়ুক না পড়লে না পড়ুক, আমি বেলচা স্কুলের বদনা স্যার, হে খেতলি স্যার হইব পড়িয়া কোনোদিন ফাঁস করে যদি না, নাইলে তো গরু রাখতো শুয়োরের ফুটকি এলা যা।
ওই বিড়ি খাইতে আইনি।
না না আমরা আমরা স্যারে মারবা দরকার বা
ওই বেড়াই সুরের মুখানে না বলি গেছে আর আমিও দেখলা কিতা করতাম, আমি তো দিতাম গিয়া না কিছু করার লাইন নেই। তুই খাইতে বিড়ি
আমি না আমি না
আর সারবাজু আমি সবাই দেবো, আমি আবার দেবো, কিছু না ওই দেখ খাওয়া লাগবো, তুই খাওয়া লাগবো, তাই দেওয়া লাগবো।
তুই আবার দিবি একটা মারি দিন
দশ দি মারি দি, দুইটা মারি দি,
নাকি নাকি
আরেকটা মার,
হইছে হইছে।
দশ দুইটা মার, দুইটা দুইটা মার, দুইটা মারি দে, আমি ওগুলা
আমি না আমি না আমি না স্যারে মারবা, আমার স্যারে মারবা, আমি তো খাই না, স্যারে মারবা রে আমারে।
বললিও মর তুমি খাইতে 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 বিল খাইছো তুই
হেই হগড়া রগড়া সগড়া সগড়া খালুয়ার কালুয়া বালুয়ার বালুয়া, তুই কারে খাস না বালা হুরতা কোন খাবাই কিতা লাগি নষ্ট কর দে। তুমি আমার বাপ, তুমি খাও ও মনা তুমি খাও, আর কোনো করে খাবাইও না রে বাবা। বাবা খুব পিটিমু তোমারে, তোমরা মাতিস না, শরীরে কইস না বুঝছো?
বাল খানা ওই দাদা তুমি বোতল ওইটা কিতা ওটা ফুড়ি দিলে তো খাইয়া মানে আপনি গেছেন গিয়ে দূর বিড়ি তোমার ইস ফাতা আগুন দিতে দেয় গেছে স্যার উনি তো স্যার
কিতা রে বাবা
ওইলাম যাইতাম গিয়া
হতা হতা আটো মিস মিস বাবা বাবা যাও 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 না বাবা এগুলো আমার নাই রে বাবা।
যাইতাম নি টাকা পাঁচশো দাও, টাকা পাঁচশো দাও। ওই ঢোকতেই টাকা পাঁচশো দাও।
ও বাবা দিয়া লাগে দিয়া লাগে বাবা বাবা লইয়া যাও
আর গার্লফ্রেন্ডের লাগে মিলবে না, এটাই তো লিয়ে দেওয়া লাগবে।
যাও কি বাবা যাও কি যাও যাও তুমি পাস করবা যাও।
পাঁচশো নি স্যার।
পাঁচশো রুপিয়া, পাঁচশো রুপিয়া।
মাথা কথা যাও।
বেঁচে থাকো বাবা, বাবা বেঁচে থাকো, যাও যাও জিরো।
Good night sir.
দূর কবিসর কবিস, গুড নাইট কিতারে এখন রাত নি গুড নাইট হইতে ও good bye যা।
Good bye.
দিছিল ওকে দুই হাজার, নিচে কি গুলামের গুলামে পাঁচশো কোটি টাকা। মরকির উপরে গিয়া বাইক লইয়া পড়িয়া গিয়া মরি যাইস। আমার নিচে ওগুতা ক্লাসও নাই, আমি ওলা শান্তি পাই। এই শুয়ারের বাচ্চা এগু কিতা লাগি যে স্কুলত দেই তার মা বাপে, এগু মধুরি গাঞ্জুড়ি ড্রাগস এডি কত থাই এগু গুলামি গু যা করিয়া যা, খালি হর আমার দাঁড় থাক গেছে কি মরকির উপরা। আমি ওকে খাইনি কোনোদিন আইবি কোনদিন সুদাউরির হুয়ায় ড্রাগস খাইয়া আমি আমারে গুল্লি করি মারিলাই ওগু হরিয়া মরিয়া উড়া উফরা উফরা ডুবরা ডুবরা হর মরকি মরকি যাও, আমিও আর বাঁচছি।
কিলা ভিডিও কল দিন নেটো ছাড়ি দিমু, কিতা খাইছো তুমি?
বাবারে তোমরা লগে অত চিল্লাই, ইগু মদ নাই, ইগু খানের সিরাপ গলা জাম অগু খাইয়া গলা সফা করি তোমার গরু অকলরে জানি পড়াই যায়, চিল্লাইতে চিল্লাইতে আমার খলিঞ্জা বুকাই যায়, বুঝছো নি রে? ভিডিও কো ডিলিট করলেও বাবা, ফটো কো ডিলিট করলেও
ডিলিট করলাম, আমার ছুটি দিল।
আমরা যাই গিয়ে সারাটা গেছুন গিয়া, আমরা একলা রইছি।
বাবা কল দে তোমার দান দেখে ছুটি তো না, যাও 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 খালি যাও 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 যাও, আমি শান্তি বাড়ির যাই গিয়া ফ্যান চালু দিয়া কত সময় ঘুমাই রে। উফ, ছুটি পাইছি।
ছুটি পাইছি রে।
मजा आएगा ना भिड़ो।